ইতিহাসের ১২তম টেস্ট ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট ম্যাচের দিন সেঞ্চুরি করলেন, আর সেটাও কিনা বাংলাদেশি ক্রিকেটার। হ্যাঁ, নামটা এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন, পুরো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে। সেটি হচ্ছে আমাদের লিটল মাস্টার Musfiqur Rahim. Bangladesh ক্রিকেটের একমাত্র প্লেয়ার যে কিনা নিজের ফিটনেস নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছে এবং সবচেয়ে বেশি কিছু কিছু কথার জন্য সমালোচিত হয়েছে, এবং সেই মুশফিকুর রহিমই আমাদেরকে এইরকম একটা কীর্তির সামনে দাঁড় করিয়েছেন। সব মিলিয়ে মুশফিকুর রহিমের জন্য রইল অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন। সারা বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীরা মুশফিকের এই অর্জনকে একদম মানে অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিবাদন জানিয়েছেন। সব এক্স ক্রিকেটার বলেন, বর্তমান ক্রিকেটার বলেন, সবাই তাকে ভালোবাসা জানিয়েছেন এবং না জানানোর কোনো কারণ নাই, কেননা অর্জনটা তার ব্যক্তিগত হলেও এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা ইমপ্যাক্ট, আমাদের দেশের ক্রিকেটারদের জন্য, নেক্সট জেনারেশনের জন্য এবং ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশের নাম এবং মানের জন্য। ধন্যবাদ Musfiqur Rahim, এত বড় একটা কীর্তি করার জন্য, এত বড় একটা অর্জন বাংলাদেশের ঝুড়িতে এনে দেওয়ার জন্য। তুমি আরও অনেক ক্রিকেট খেলো, আরও অনেক দিন খেলবে, এটাই আমরা আশা করি। ধন্যবাদ।